কেমন? আরে মানসি যে সদাই কয় যে কান নাকি বলে সিলাই দৌড়ে গেছে, আর কানটা তখন হাসতে দেখিন দেখবি, তারপর তো সিলে সিলের কর দৌড়িন দেখবি। হুম, মানে কথাটাও কনু আর এখানে মনে প্রাণে বিশ্বাস করে নিল। হুম, তোকে এইভাবে আমি প্রতিনিয়ত ব্ল্যাকমেল করব আর এইভাবে তোকে শ্মশান বানাবো আর তোর টাকা একশো মান নিতেই থাকবো। দেখ তো মোর জ্বালা গান জানা গেছি পুরে। এইটাই তো বোধ হয়। এ ভাইয়া, এ ভাইয়া,
কি হল?
আরে দিয়ে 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 দিয়ে
কি হয়েছে কি হয়েছে? তুই যেভাবে ডাকে মানুষ অঙ্ক ডাকে।
এই তুই এরকম ফির গাছের তলত বসে নিন পেরেছিস?
কি করবো এই রোদ রোদ দেড়ে না বিশ্রাম না কেন দা কি হয়েছে
ও এই তো বিশ্রাম নিয়েছিস। আর ওদি ঘটনা ঘটে গেছে।
কি হয়েছে?
আর ঘটনা ঘটে গেছে, একটা পাহাড়ের সমান একটা ঘটনা ঘটে গেছে ওদি। তুই কি শুনিন নাই গেলাম?
হ্যাঁ না কি হয়েছে?
হ্যাঁ, আরে পাদুনে বেছে না যে একটা বেটা হয়েছে,
বেটা ছয়ছি তো খুশির খবর, মিষ্টি আনবো। ভ্যানটাকে মুই দেওয়া ধরিয়ে যা, মিষ্টি ধরিয়ে পাঁচ কেজি মানে খো।
দেখছিস তো, মিষ্টি খাবো।
হ্যাঁ
আরে আসল ঘটনাটা শুন।
কি হয়েছে আসল ঘটনাটা কি?
আরে পাদুর বেছে না একটা ভয়ের ভোলাংশ হয়েছে, ঠিক আছে তোর মুখ কানের মতো নেই।
হ্যাঁ এই দাঁড়িয়ে কয় কি রে, আর মরি মতন বলাইছে, বাঁশবাড়িতে বোধহয় কাজ লাগছে। হ্যাঁ তারপর কি হয়েছে?
আরে ঠিক এখানে মুখ কান তো তোর মতন হয়েছে হয়েছে। আই হ্যার চোখ এই একটা একটা নাকটা টানা টানা, ওরে বাপরে বাপ, মাথার যে চুল, মাথার চুলও সেই রকম একটা হুবাহুব তোর একটা ফেস কাটিং। আর ওই পাদুন্ডা বেশি না এই বেটা ছড়ার না এই একই ফেস কাটিং। ওরে বাপরে বাপ, আর মুই তো স্বয়ং নিজের চোখ দিয়ে দেখি জানো, চোখ দুইটা হ্যার একটা একটা চোখ।
আরে শুন তো, শুন শুন শুন, আরে এই গ্রামের লোকগুলো কি কইছে?
ওরে আরে আর কোন না, আরে গ্রামত হই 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 উঠে গেছে। গ্রামত খালি তাবলা খালি তোর কথা কয়, কয় হুবাহুব তোর মতনই বলে ফেস কাটিং হয়েছে আর বেটার নাম। আরে পাদু মানি নেয় না, পাদু আর বেশি মানি নেয় না। এলা কি হবে কত?
ভাইয়া তোর মুই পাং ধরো, এই কথা কাকু কন্যে
কেন কেন কি কি? আর মুই তো জানো ওটা বেশি আকতেই গন্ডগোল, তুই ফির মোর পাংখানে ধরিস।
কন্যা রে ভাইয়া, মোর আবেগ কাজ করছে, কিন্তু মোর বিবেক কাজ করে নাই।
হ্যাঁ এটা কোন কথা? আবেগ কাজ করছে, বিবেক কাজ করে নাই? এটা কি? এটা
এ এক হাতে কি তালি বাজে?
না না না,
এক হাতে যদি তালি বাজে না তো মোর কি দোষ?
তুই ইয়া কত ঘটনাটা খুলি কত, ঘটনাটা খুলি কত।
ঘটনাটা হয়েছে কি শুন, মুই ওদি যাও সং ওই ওদি বান্দা দিয়ে মোক দেখাইল গেনু, কইছে ওই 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 যে
ওই ওই ওই
হ্যাঁ গেল। এলা মোক কি করি কইস ক,
এলা কি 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 হইবে? এলা হইবে কি পাদুর সেটা না এলা কি হইবে?
মোক বাঁচাও কিভাবে হোক মোক তুই বাঁচাও।
এই টাকা খরচ করে নিবে, টাকা খরচ করলে হইবে।
কত টাকা লাগতে পারে?
আরে না হইলে তো ত্রিশ হাজার টাকা দিয়ে নিবে। ত্রিশ হাজার টাকার জন্য আমার তাহলে বল হাফ লাখ টাকা দিয়ে না বললে হাফ লাখ।
হ্যাঁ শুনুক সবাই, সবাই শুনুক না আমি অত টাকা দিবেন
ওরে বাপ রে বাপ, এ তুই তাও হ্যাঁ মন না মুখ কান বন্ধ করিবা বলে, এই সমাজের না লোকের না মুখ বন্ধ করি বাবু, এটা হাজার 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 লোক যে বললে না মুক্তি বন্ধ করি বাবু। এলে যে এলাই তুই বাড়ি যা সুর সুর করে ঢুকিলে এলাই তোর চারিপার দিকের লোক যে কই বেলায় কি ব্যাপার, হম ব্যাপারটা কি তোর? এ তখন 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 কি বেলায়?
পাইয়া তোর পাং ধরো, মুখ বাঁচাও, কেন করি হয় মুখ বাঁচাও।
আর তো ওই জন্য তো কোনো এই যে তো টাকা খরচ করে নিবি।
তা শুন, মুই বাড়ি গেলেও তো ভেজাল, তুই বাড়ি যা, মনে ঠ্যাঙ্গেরও দি না লেখান বস্তু আছে, ভাসাবু পঞ্চাশ হাজার টাকা আছে,
হ্যাঁ ভেজাল তো এই হ্যাঁ পঞ্চাশ হাজার আছে।
ওটা তিরিশ হাজার দেবো আর বিশ হাজার তুই নেস, গ্রামের লোক কবু ওই বারো আছে বহুদিন থেকে বাড়ি আইসে নাই, আর ওই পাদুর বেশি চেনে না।
হ্যাঁ এই কাজটা বল খুব রিস্ক হইবে, রিস্ক রিস্ক হইবে।
ভাইয়া তোর পাং ধরন যেভাবে হোক কর, মোক বাঁচাও।
তা মুই চেষ্টা করিম, আপ্রান্ত চেষ্টা করিম। হ্যাঁ তা মুই কেন বাড়ি কেন না
তা যা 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 সাঙ্গুই যা
তা কেন? হ্যাঁ হ্যাঁ তা যেয়া ওই ঠ্যাঙ্গের হদি ফুল পঞ্চাশ হাজার আছে না?
যা মোক বাঁচাও, তোষকটা ভাসাবো
হ্যাঁ তা ঠিক আছে। হ্যাঁ কেন
সাং করি যা, মোর মুখ মুখ বাঁচাও, মুখ বাঁচাও, মুখ বন্ধ কর, টাকা দিয়ে কিনে নিবো সবাইকে, যা। এলা এলে কোন কাম হল? আর ওটা নম্বরই মোর মতন কেমন গোল গা ফালগু এখন মুখ হয়। হ্যাঁ কোন যন্ত্রণা পনু টাকা পঞ্চাশ হাজার কি গাঙ্গাত দুয়ার ভাসি গেল? না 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 না, এইসব কাজ আমি করবো না। আরে এই জারুয়ের যে মুখ পাতলা ফর ফর করে সবাইকে কে দিবি এলা কি হইবে?
কেমন? আরে মানসি যে সদাই কয় যে কান নাকি বলে সিলাই ধরে গেছে, আর কানটা তখন হাসতে দেখিন দেখবি, তারপর তো সিলে সিলের কর দৌড়িন দেখবি। হুম মানে কথাটাও কনু আর একেবারে মনে প্রাণে বিশ্বাস করে নিল। হুম তোকে এইভাবে আমি প্রতিনিয়ত ব্ল্যাকমেল করব, আর এইভাবে তোকে শ্মশান বানাবো, আর তোর টাকা একশো মান নিতেই থাকবো। কেমন? পঞ্চাশ হাজার টাকা নেও নাই, আরো নেম, আরো তোর দেড় লাখ টাকা নেম। এই দেড় লাখ টাকা নেওয়ার পর এখন গাড়ি নেম।